আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা খুবই একটা পরীক্ষিত এবং কুফরি একটা তাবিজ। এই তাবিজটার মাধ্যমে একজন মেয়েকে মাত্র একদিনের ভিতরে আপনি হাজির করতে পারবেন। এটার জন্য তিন দিন সাত দিন সময় লাগবে না। এটা যদি সঠিকভাবে করতে পারেন মাত্র একদিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে হাজির হবে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, যারা এরকম সমস্যায় আছেন, একটা মেয়েকে ভালোবাসেন বা পছন্দ করেন কিন্তু সেই মেয়ে আপনাকে পছন্দ করে না, তো আপনি এখন চাচ্ছেন যে কোনো কিছুর বিনিময় হলেও সেই মেয়েকে আপনি পাগল বানিয়ে আপনার কাছে আনবেন বা আপনার প্রেমে তাকে ফেলাবেন। যদি চান আপনার পিছন পিছন ঘোরাবেন, আপনার দাসী করে রাখবেন, আপনার বান্দি করে রাখবেন, তাও কিন্তু করতে পারবেন। এমনকি কোনো একটা মেয়ের সাথে যদি আপনার আগে সম্পর্ক ছিল এখন নাই, তো আপনি চাচ্ছেন সেই সম্পর্ক আবার পুনরায় স্থাপন করার জন্য, তাহলেও কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন, এই তাবিজটা দিয়ে করতে পারবেন। এবং পরিশেষে বলি, যদি কোনো বিবাহিত মহিলাকে আপনি বশ করতে চান বা বিধবা মহিলাকে বশ করতে চান, তাহলে কিন্তু এই তাবিজটা দিয়ে আপনি খুব সহজে বশ করতে পারবেন। এই তাবিজটা বিশেষ করে বশের জন্য খুবই শক্তিশালী একটা তাবিজ এবং এটা বহুবার পরীক্ষিত, আমার নিজের পরীক্ষিত, আমি করছি, এই তাবিজটা আমি করছি, হয়েছে, আপনারা করলে হবে। আমি বহু লোকের কাজ করে দেই, তাদেরকে এগুলা দিয়েই করে দিই। এটা দিয়ে কাজ করলে হান্ড্রেডে হান্ড্রেডে কাজ হবে, কাজ কখনোই মিস হবে না। তিন নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক দিবেন। যে মেয়েকে বশ করতে চান সেই মেয়ের নাম এবং সেই মেয়ের মায়ের নাম লিখবেন। এটা খুব সহজ এবং পরীক্ষিত একটা তাবিজ, এটা খুব সহজেই করা যায়। তো আশা করি আমি যেভাবে বলছি এইভাবে করে দেখেন, আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ।